প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসে ঠাকুরের নাম করতে পারছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন, আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলাঅমৃত বিরাশি পৃষ্ঠা, নাম প্রচার ও ভক্ত সমাগম। একদিনে লক্ষ্মী মাতা বাক্যের প্রসঙ্গে মধুমাখা বাক্যে ঠাকুরকে বলে রঙে। লক্ষ্মী মাতা বলে, প্রভু নাহি করো কার্য, পুত্র কন্যা জন্মিয়াছে, নাহি করো গ্রাহ্য।
হুম।
ওই যে যখন ধর্মকন্যা অর্থ নিয়ে চলে গেল, ঠাকুর কি বলল শান্তি মাতাকে, দেখি অর্থ বিনা কৃষ্ণ খাওয়ায় কিনা, তাই বললো তো।
হুম। হুম।
তাহলে এখানে শান্তি মাতা একদিন বাবা হরিচাঁদ ঠাকুরকে বলছেন যে ঠাকুর, সংসারের কাজ যত কাজকর্ম কিছু করো না, আমাদের এই যে সন্তান সন্ততি হয়ে আছে, হ্যাঁ, এ তো তুমি গ্রাহ্য করো না, এদের চলবে কি করে? কে বলছে? শান্তি মাতা বলছে হরিচাঁদ ঠাকুরকে। ঠাকুর আলী কর সদা লয়ে ভক্তগণ, কেমনে চলিবে এদের ভরণ পোষণ?
হুম।
তুমি তো এদের নিয়ে সবসময় ঠাকুর আলী করো, ঠাকুরের কথা শিখাও, ঠাকুরকেই করো, কিন্তু এই যে আমাদের যে সন্তান, এদের ভরণ পোষণ কিভাবে চলবে?
হুম। ওটা তো লাগে।
তাহলে এইখানে বলে যাচ্ছে যে তোমার শুধু ঠাকুরের নাম করতে বলিনি, তুমি সাংসারিক গৃহস্থ, গৃহের মূল ধন হচ্ছে অর্থ। এইবার অর্থ উপার্জনের জন্য তোমাকে কাজ করতে হবে, কারণ যে গৃহের কাছে অর্থ নেই সেই গৃহের কোনো মূল্য নেই।
হুম।
ইহাদের কি হইবে নাহি ভাব ভাব মানে, আমি একা কি করিব তব দয়া বিনে। ঠাকুর বলেন আমি কি কার্য করিব, যাহা করে জগবন্ধু গৃহে বসে রব।
হুম।
ঠাকুর কি বলছে, আমি কি কার্য করবো? ঠাকুর তো গরুর ছাড়া কিছু করে না তার আগে নিলায়, তা আমি কি কার্য করব?
হুম।
তা দেখি জনার্দন কি করে।
জমা জমি কৃষিকার্য কিছু না জানি মানি, জনমে জনমে মাত্র গরু রাখা জানি।
হুম।
আর এর আগে ছিল কৃষ্ণ অবতার, যখন কৃষ্ণ রূপে আইছিলেন তখন তো গরুই রেখেছে।
হুম।
তো কিছু করবে না।
তাই বলছে আমি জনমে জনমে তো গরু রাখাই জানি, এই ভিন্ন তো এই জমি জমা চাষ এটা ওটা তো কিছু জানি না। কিন্তু ঠাকুর জমি চাষ করেছিল, বর্জকে ডেকে নিয়ে এসে আবার জমি চাষ করেছিল।
চাষ করেছিল।
জমি জমা চাষ কার্য কিছু না করিব, এই মতো ঠাকুর আলী করিয়া ফিরিব। দেখি ঈশ্বরের দয়া হয় কি না হয়, দেখি প্রভু মোরে খেতে দেয় কি না দেয়।
হুম।
কি বলছে? কাজকর্ম করব না, আমি এইভাবে বসে ঠাকুর আলী করব, দেখি প্রভু খেতে দেয় কি না। ঠিক আছে। ইহা বলি মহাপ্রভু ফিরিয়া ঘুরিয়া দু তিন দিন ওড়াকান্দিতে রহিয়া, নিজ বাটি না নিজ বাটি না আসিয়া রহে অন্য ঘর। চারিদিন পরে গেল রাহুত খামার।
হুম।
রাহুত খামার রামচাঁদ বাড়ি যান, রামচাঁদ করেন প্রভুকে হরি জ্ঞান।
হুম।
এই যে রামচাঁদ দ্বাদশ পাগলের মধ্যে কিন্তু প্রভুকে হরিজ্ঞান করেন।
হুম।
কারণ একটা কথা আমরা সহজে তো বুঝতে পারি না, যখন চলে যায় তখন তার কদর বেশি করি, কিন্তু থাকতে কদর কম বুঝি।
হুম।
হ্যাঁ, এই দাও না, আমাদের পিতামাতা যখন সামনের পরে থাকে তাদের খাইছে কিনা অনেক সময় ডেকে জিজ্ঞেসও করি না, তাই না? আবার সে যখন মারা যায় গ্রামের লোক ডেকে এনে ওই কয়দিন এক কাপড় এই করে কত সুন্দর সুন্দর খাবার এনে তার নামে আমরা খাওয়াই দিই, অথচ সে বেঁচে থাকতে তারে কোনদিন খাওয়াই নাই। সেই মানুষ তো আমরা। আত্মসমর্পিয়া ভক্তি করে রামচাঁদ, ভক্তিতে হলেন বাধ্য প্রভু হরিচাঁদ। বংশী বদন আর শ্রীরাম সুন্দর, বাসিরাম কাশিরাম শ্রীরাম কিশোর। বালাদের বাড়ি প্রভু দুদিনও থাকিল, বালারা সহ সগন সহ মাতিয়ায় উঠিল। যে বাড়িতে ঠাকুর স্বয়ং থাকে সেই বাড়ির লোকরা নাম আইতে পারে। ভক্তগণ সঙ্গে করি হরি প্রেমের রসে, নাম গান ভাবে মারতে মনের উল্লাসে। দেশ ভরি শব্দ হলো মধুর মধুর, যশোবন্ত ছেলে হরি হয়েছে ঠাকুর।
তখন সারা দেশে সবে প্রচার হচ্ছে যে এই যশোমন্তর ছেলে ঠাকুর হয়েছে। রোগমুক্ত লোক যত প্রভু স্থানে যায়, কীর্তনে দোলাই অঙ্গে মাখিবারে কয়, ও মনি সারিয়া বেদি করে সংকীর্তন, কেহ বা লোটায় ধরে প্রভুর শ্রীচরণ। তাহলে রোগ ব্যাধি নিয়ে যারা যেত তাদের কি বলতো? ওই দোলায় গড়াগড়ি করে কীর্তন করো, তাতেই তাদের রোগ ব্যাধি সেরে যেত। যখন সেরে যেত তখন তারা ঠাকুরকে ঠাকুর বলে মান্য করত। কেহ কেহ মনে মনে করেন মানসা, ব্যাধিমুক্ত হোক মোর পূর্ণ হোক আশা, হরিলুট দেবই এনে শ্রীহরি স্থানে, কেহ কেহ মুদ্রা দিব মনে মনে মানে। কীর্তনে আসিয়া কেহ গায়ে মাকে ধুলি, রোগমুক্ত হয়ে নাচে দুই বাহু তুলি। কখনো কখনো প্রভু নিজ ভক্ত সঙ্গে হাসে কাঁদে নাচে গায় কৃষ্ণ কথা রঙ্গে। হরি বল, জয় হরি।